আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে আপনারা যারা লাবোরেটরি ডিপেন্ডেন্টে আছেন, দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য Bonus welfare অথবা ফ্রিঞ্জে বেনিফিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত জানবেন, বুঝবেন এবং সচেতন হবেন, ততটা আপনার মালিকের সাথে কনভারসেশনে যেতে পারবেন, বুঝতে পারবেন আপনার মালিক আপনাকে কোন সাইডে দিবে বা দিবে কিনা বা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারেন। এখন এই Bonus welfare আর ফ্রিঞ্জ বেনিফিটের অধীনে অনেকগুলো বিষয় আছে। কোনো মালিক চাইলে আপনাকে বোনাস বেঞ্জিনা হিসাবে দিতে পারে, আপনার বাসা ভাড়ার বোনাস, বাসা ভাড়া যে দেন সেখান থেকে একটা রিম্বোর্সারে দিতে পারে, গ্যাস ও বিদ্যুৎ বিলের উপর রিম্বোর্সারে করতে পারে, ইলেকট্রো ডোমেস্টিক কিনলে সেখান থেকে রিম্বোর্সারে করতে পারে। আমি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বোনাস বেঞ্জিনা দুশো ইউরো সম্পর্কিত আপডেট দিয়েছি। অনেকেই জানিয়েছেন মালিক বলেছে আপনাদের পাতেন্তে নেই জন্য দিবে না, বা মালিক দেয় নেই বা এখন নেই, কিন্তু সত্যিকার অর্থে বিষয়গুলো এমন না, মালিক চাইলেই আপনাদেরকে দিতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা বুস্তা পাকাতে Bonus welfare এই বোচের অধীনে একশো পঞ্চাশ ইউরো দেওয়া হয়েছে। এখানে আমার কাছে অনেকগুলো কার্ড রয়েছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এতগুলো কার্ড কেন, কারণ সবাই কিন্তু পাতেন্তে থাকে না। এখন একজন ডিপেন্ডেন্টকে যদি দেয়া হয়, ও মালিক মনে করেছে যে সবাইকেই দিই, সেক্ষেত্রে যাদের পাতেন্তে নেই তারা যাদের পাতেন্তে আছে তাদেরকে যখন কার্ডগুলো দিয়ে দেয়, সে কার্ডের এগেনস্টে নগদ টাকা অন্য কলিগকে পেমেন্ট করে দিলেই হয়ে যায়। এখন আপনারা যত বেশি সচেতন হবেন, বুঝবেন, জানবেন, মালিকের সাথে কনভারসেশনে যেতে পারবেন।